তার কাছে চিঠিও দিবে রেগলামার খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ই আর কি না খুব উপদেশটা বানাও আমি কি জানি আমি এক নজরে পড়েলাই দিচ্ছি আমরা আমার উপদেশ পাব না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি জিনি এখানে আমি বাংলাদেশে যে বসেছি কথা বলার তো সুদ করে আবার উপদেশটা বানাতে চেষ্টা একটা অবশ্যই গ্রামিন গ্রামের সব ইনকাম

গ্রামীণ bank তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল, ওর ওর বদৌলতে গ্রামীণ bank মাঠে বসে গেছিল, ও তো সব গ্রামীণ bank সব টাকা লুচি হয়ে গেছে, তখন আমি cash প্রথমে একশো কোটি তারপর দুইশো কোটি তারপর আবার কোটি, এটা আটানব্বই দিয়ে চালু আছে তখন ওই গ্রামীণ phone ব্যবসা চলো, এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ bank এর regular গ্রামীণ bank এর একটা social থাকবে, এই বলে ব্যবসা নিয়ে

একটা টাকা কোনদিন যাবে bank এর এখান থেকে দেয় নাই আর আমরা সবথেকে বেশি facility তাকে দিয়েছিলাম rail ফাইবার fiber optic ব্যবহার থেকে শুরু করে সব কিছুতেই তাকে extra সুযোগ দেওয়া হয়েছিল ওভাবে তো গ্রামীণ ফোনটা তো না ওভাবে হ্যাঁ অন্যদের থেকে সে সবটা বেশি সুবিধা পাইছে যে ওর একটা মেয়ে রক্ত চুষে খাইছে সব আমি যখন বলছি যে রক্ত রক্ত চুষে গরিবের রক্ত চুষা তিরিশ পার্সেন্ট তার

তার হাত দিয়ে গ্রামীন মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গ্রুপ তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকা থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাগড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন বোধহয় নি